7 দিন 7 রাত অনাহারে অনিদ্রায় নাম করছে। 7 দিনের দিন রাত্রিতে, কাল একাদশী, আজ রাত্রিতে জগন্নাথ লক্ষ্মীকে দিয়ে প্রসাদ পাঠিয়ে দিলেন। মাধু কে? মাধুদাস আপন মনে হরিনাম করছে। জগন্নাথ বললে মা লক্ষ্মীকে, লক্ষ্মী মা বলো প্রভু, আমাকে নিবেদিত 11 ভরি সোনার থালার ভোগ প্রসাদ তুমি ভক্তের সেবা করিয়ে এসো, আগামীকাল একাদশী। মা লক্ষ্মী জগন্নাথের নিবেদিত 11 ভরি সোনার থালার ভোগ প্রসাদ মাথায় করে নিয়ে যাচ্ছে। ওদিকে মাধুদাস আপন মনে গাইছে, মন ও মন বল, হরি মুরারি মুকুন্দ
মুরারি মুকুন্দ
জগদানন্দ, কৃষ্ণ নামের বর্ণে বর্ণে সুধা ঝরে গো
বর্ণে সুধা ঝরে হরি মুরারি মুকুন্দ জগদানন্দ নামের বর্ণে বর্ণে সুধা ঝরে গো গো গো।
ও মায়েরা, এই যে এত রাত্রি অবধি বসে আছেন, কি লাভ হবে? বুক ভরে যাবে, অভাব মেটাবে, ত্রিতাপ জ্বালা আর রবে না রে।
বুক ভরে যাবে, অভাব মেটাবে, ত্রিতাপ জ্বালা আর রবে না রে।
ভজরে অন্ধ চরণারবিন্দ,
তোমরা ভজরে অন্ধ চরণারবিন্দ,
সেই নাম hare krishna হরে হরে।
মুরারি মুকুন্দ জগদানন্দ কৃষ্ণ নামের বর্ণে বর্ণে সুধা ঝরে।
মাধু আমি জগন্নাথ ঘরণী লক্ষ্মী, তোমার জন্য প্রভু প্রসাদ পাঠিয়ে দিয়েছে, 7 দিন খায়নে। প্রসাদ প্রাপ্তেন ভক্ষয়, প্রসাদ যখনই হাতে নেবেন সঙ্গে সঙ্গে মুখে দিয়ে দেবেন, বেশিক্ষণ দেখবেন না। কেন? প্রসাদ দেখলে বিভাগ জ্ঞান জানে জাগে। বোঝা গেল না? বুঝলেন কি না? ইস, আপেলের খোসা ছাড়া এনে বিচার এসে গেল, অমনি অপরাধ হয়ে গেল। ওই জন্য প্রসাদ প্রাপ্তেন ভক্ষয়ে হস্ত্রম শির পপুচ্ছতে। নাকি কিরম ঘাড় নাড়তেছে দেখো তু। প্রসাদ খেলে হাত হেঁটো হয়, হেঁটো হাত ধুতে হয়। ও যারা মূর্খ লোক তারা চরণামৃতটা খেলো কে হাতটা মাথায়, ওসব মূর্খ লোকেরা করে, চরণামৃত খেলো, প্রসাদ খেলো। আবার কেউ কেউ দেখবেন গোটা গাময় মাখছে। ছি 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 ছি। আরে প্রসাদ তো গোটা দেহটা প্রসাদ হয়ে গেল। তুমি জানো, তুমি কি জানো তোমার নিজের দেহেতে 18টা তীর্থস্থান আছে? তুমি জানো? আমার ভিডিওগুলো দেখবে, দেহে কোন কোন স্থানে 18টা তীর্থস্থান আছে। সেগুলো অপবিত্র হয়ে যাবে। সেগুলো অপবিত্র হয়ে গেলে গোবিন্দ তোমার দেহের মধ্যে আর আসতে পারবে না। বিশেষ করে এঁঠো সগড়ি এগুলো খুব মেনে চলবেন, আর শৌচ অশৌচ এগুলো মেনে চলতেই হবে, না হলে আপনার দেহ অপবিত্র হয়ে যাবে। যখনই অপবিত্র হয়ে যাবে আপনি পিচস স্কুলে জন্ম পাবেন, বুঝলেন না? ওই ভূত পিচাসের দিকে চলে যাবেন, আর মানুষ থাকবেন না। প্রেম সে বলল চৈতন্য মহাপ্রভু কি
জয়।
দেখবেন অনেকেই আছে কোলের মধ্যে খাবার নিয়ে বসে বসে খাচ্ছে, সব এঁটো হচ্ছে না? এই বিচারগুলো রাখবেন। আপনি হিন্দু ঘরে জন্মেছেন, কি করেন? কোলের মধ্যে খাবারটা নিয়েছে, আবার দেখবেন অনেকে বাঁ হাত দিয়ে রুটি ছিঁড়ছে, ডান হাত দিয়ে খাচ্ছে, আবার সেই হাতেই। মাঝে মাঝে দেখি তো ভাবি, এ জন্মে তবুও পেয়েছে, পরজন্মে বিধিকার কপালে কি লিখেছে যায় না রে বলা।
বিধিকার কপালে কি লিখেছে যায় না রে বলা,
কার কপালে কি লিখেছে বোঝা যাবে? কাউকে দিল অট্টালিকা,
কাউকে দিল অট্টালিকা,
কারো গাছতলা,
কার কপালে
কি লিখেছে যায় না রে বলা।
বিধিকার কপালে কই লিখেছে যায় না রে বলা।
যেমন কর্ম তেমনই ফল, গভীর ভূমিতল, কারো জীবন সুখে কাটে, কারো চোখে জল।
যেমন কর্ম তেমন ফল, গভীর ভূমিকায়। কারো জীবন সুখে কাটে, কারো দুনয়নে জল।
বুঝে নেওয়া গেল। প্রসাদটা পেয়ে মাধুদাস সোনার থালাটা পিছন দিকে রেখে ভজন করছে। আগেই বলেছি সোনায় অহংকার বাড়ে। পুরীর পান্ডারা লাঠিয়াল নিয়ে সোনার থালা খুঁজতে বেরোলো। কোথায়? কে বা উত্তরে, কে বা দক্ষিণে,
কেহ বা উত্তরে,
সঘনে ধাইয়া যায়। যাহা মাধুদাস কৃষ্ণ নামেতে উল্লাস, তাহাতে মিলিল যায়। এই দেখ সামনে হরি হরি আর পিছনে দেখেছিস?
থালা চুরি।
ও বাবাজি হগয়টি লড়া পপুড়ে না, পপুড় ধামে বলো চুরি করেছি কিটা, পকড়ে বাড়ি, পকড়ে বাড়ি পুঁতি দিব। ও ভাই এ হবে না, গুছিয়ে গাছের সঙ্গে বাঁধ বেঁধে চাবুক দিয়ে মার ওকে, মারো মারো মারো।
মারো ওকে, মারো মারো মারো।
চোর চোর বলি সবে করে বেত্রাঘাত।
চোর চোর বলি সবে,
হে জগন্নাথ
আমি তো চোর
তবু তো এরাই আমায় মারে।
চোর চোর বলি সবে করে বেত্রাঘাত।
চোর চোর বলি সবে করে বেতাঘাত।
রক্ষা করো জগন্নাথ, আমায় রক্ষা করো জগন্নাথ, রক্ষা করো। ভক্তের লাগি শ্রী জগন্নাথ সহিল আঘাত।
ভক্তের লাগি শ্রী জগন্নাথ সহিল আঘাত।
বলি ভক্ত বড় জানাইল,
ভক্ত বড় জানাইল,
ভক্তের আঘাত নিজ অঙ্গে গ্রহণ করলো জগন্নাথ, সারা অঙ্গটা ফেটে গেল। এদিকে ভক্তের যখন জ্ঞান ফিরল, অচৈতন্য অবস্থায় মাধুদাসের দেহটা ফেলে রেখে পান্ডারা ফিরে গেল মন্দিরে। মন্দির আর খোলা যাবে না। ইন্দ্রদ্যুম্ন রাজাস্তি গুন্ডিচা দেবী মন্দিরের দ্বার উন্মোচন করে চমকে উঠল। কি দেখে? মন্দিরের জগন্নাথ মাটির ওপর উপুড় হয়ে পড়ে আছে, সর্বাঙ্গ ফেটে গিয়ে রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে। বল জগন্নাথ বল, কে তোর অঙ্গে এমন করে আঘাত করেছে? দৈববাণী হলো, রানীমা আমায় কেউ মারেনি মা, আমার পান্ডারা বিনা দোষে আমার এক ভক্তকে প্রহার করছিল, আমি ভক্তের অঙ্গের আঘাত নিজ অঙ্গে গ্রহণ করলাম। শোনো রানীমা, আমার সেই ভক্তকে আমার বক্ষে ফিরিয়ে দাও, না হলে আমাকে নীলাচল থেকে বিদায় দিয়ে দাও। ঊর্ধ্বশ্বাসে ছুটলেন রানীমা ভক্তকে ফিরিয়ে আনার জন্যে। মাধুদাস জ্ঞান ফিরে পেয়ে বলে উঠল, জগন্নাথ, কে বলে তোমার করুণা নেই? নিজেই প্রসাদ পাঠালে, নিজেই চোর সাজালে, নিজেই মার খাওয়ালে, তোমার ধামে আর থাকবো না, এই মুহূর্তে চলে যাচ্ছি মধুময় শ্রীধাম বৃন্দাবন। বৃন্দাবনে গেলে প্রথম দর্শন করতে হয় কোন ভগবানকে, কোন মন্দির? বৃন্দাবনে গেছো তো? বৃন্দাবনে গেলে প্রথম দর্শন করতে হবে কোন মন্দির, না হলে বৃন্দাবনে যাওয়াই বৃথা। স্বাস্থ্য নির্দেশ, সেটা কোন মন্দির? প্রেম সে বলো বাঁকে বিহারী লাল কি। ভোরবেলা একাদশীর পরের দিন ভোরবেলা এসছে বাঁকে বিহারী লালকে দেখতে। হম নেহি পরদা করো মুরারি বৃন্দাবন কে, বৃন্দাবন কে বাঁকে বিহারি,
वृंदावन के बासे बिहारी,
रूपनी रखित जाओ बलिहारी, हम तेरी चरण का प्रेम पुजारी।
रूपनी रखित जाओ बलिहारी, हम तेरे चरण का प्रेम पुजारी। रखित जाओ बलिहारी, हम तेरे चरण का प्रेम पुजारी, हम तेरे चरण का प्रेम पुजारी।
वृंदावन के बांके बिहारी,
वृंदावन के बासे बिहारी,
वृंदावन के बांके बिहारी।
প্রেম সে বলো বাঁকে বিহারী লাল কি। আপন মনে নাচছে আর গাইছে। একজন চানা ভাজা বিক্রেতা প্রত্যেক দিন ছোলা ভাজা বেচতে যাবার সময় বাঁকে বিহারীকে প্রণাম করে যায়। আজকেও প্রণাম করতে এসে দেখছে ছেলেটা নাচছে আর গাইছে। ও ভাই, কাল একাদশী করেছিলে? হ্যাঁ। এ নাও এক ঠোঙা ছোলা ভাজা নাও, দ্বাদশীর পারণটা সেরে নেবে। মাধুদাস ছোলা ভাজার ঠোঙাটা নিয়ে বলছে, আচ্ছা এত ছোলা ভাজা একা খাওয়া যায়? কি গো, কাল তো একাদশী গেছে, এখানে কেউ আছো? কালকে একাদশী করেছিলে, তাহলে আমার কাছে অনেক ছোলা ভাজা আছে, অর্ধেকগুলো দিয়ে দেবো, দ্বাদশীর পারণ সেরে নেবে। কি গো, কেউ আছো?
আমি আছি গো।
আমি আছি গো, আমি আছি গো।
তুমি কোথায়?
আমি থাকি অন্তরে আছি অন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে।
আমি বড় দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
আমি বড় দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে।
আমি বড় দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
আমি বড় দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে।
দূর হতে দূর দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
দূর হতে দূর দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে।
দূর হতে দূর দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে।
দূর হতে দূর দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে।
যে পেয়েছে আমায় তার অন্তরে, আমি থাকি তার অন্তরে।
যে পেয়েছে আমায় তার অন্তরে, আমি থাকি তার অন্তরে।
পেয়েছে আমার অন্তরে, আমি থাকি তার অন্তরে।
যে পেয়েছে আমায় অন্তরে, আমি থাকি তার অন্তরে।
থাকি অন্তরে আছি অন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে।
থাকি অন্তরে আছি অন্তরে।
আমি বড় অনন্তরে,
আমি বড় অনন্তরে,
আমি বড় অনন্তরে,
আমি বড় অনন্তরে,
যে পেয়েছে আমার অন্তরে, আমি বড় অনন্তরে।
পেয়েছে আমার অন্তরে, আমি বড়ই অনন্তরে।
পেয়েছে আমায় অন্তরে, আমি বড় অনন্তরে।
পেয়েছে আমার অন্তরে, আমি বড়ই অনন্তরে।
পেয়েছে আমায় অন্তরে, আমি তো অনন্তরে।
থাকি অন্তরে আছি অন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে।
দূর হতে দূরে দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
দূর হতে দূর দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে।
দূর হতে দূর দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
দূর হতে দূর দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে।
দূর হতে দূর দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে,
দূর হতে দূর দূরান্তরে থাকি অন্তরে আছি অন্তরে।
থাকি অন্তরে আছি অন্তরে,
থাকি অন্তরে আছি অন্তরে।
থাকি অন্তরে আছি অন্তরে।
মাধুদাস জানালার ফাঁক দিয়ে দেখলো কি কৃষ্ণ বর্ণ শিশু মুরলি বাজায় বাজায়,
কৃষ্ণ বর্ণ শেষ মুরলি বাজায় বাজায়,
কৃষ্ণ বর্ণ শিশু মুরলী বাজায় বাজায়।
হাত ছানি দিয়া মোরে ডাকে আয় আয় আয়।
কৃষ্ণ বর্ণ শেষ হয়ে মুরলি বাজায় বাজায়।
কৃষ্ণ বর্ণ শিশু মুরলী বাজায় বাজায়।
এই দেখো, তুমি ভেতরে আমি বাইরে, তোমায় ছোলা ভাজা দেবো কি করে? ভগবান জানালার ফাঁক দিয়ে হাতটা বার করে দিয়েছে। দাও। হরিনাম কৃষ্ণ নাম বড় মধুর, যে জন ভজে কৃষ্ণ সে বড়
চতুর।
মাধুদাস বলে উঠলো, এই যে এমনি এমনি ছোলা ভাজা দেবো না, তবে আগে হাতটা ধরো, শপথ করো, বন্ধু হয়ে থাকবো মোরা।
আগে হাতটা ধরো, শপথ করো, বন্ধু হয়ে থাকবো মোরা।
হাতটা ধরো শপথ করো, বন্ধু হয়ে থাকবো মোরা।
জনম জনম জীবন মরণ, জনম জনম জীবন মরণ,
বন্ধু হয়ে থাকবো মোরা।
জনম জনম জীবন মরণ, বন্ধু হয়ে থাকবো মোরা।
হাতটা ধরো শপথ করো, বন্ধু হয়ে থাকবো মোরা।
হাতটা ধরো শপথ করো, বন্ধু হয়ে থাকবো মোরা।
বন্ধু, তোমার নাম কি?
আমার নাম গোপাল বন্ধু। তোমার নাম কি গো?
মাধুদাস। আজ থেকে তাহলে দুজনে বন্ধুত্ব রইল। শোনো না বন্ধু, তুমি তো ভেতরে আমি বাইরে, তুমি সব ছোলা ভাজা খেয়ে নাও, আমি বাইরে আবার চেয়ে খাবো। ভগবান বলে তা কি করে হয়? বন্ধু যখন বলেছ এসো একসঙ্গেই খাই। আজও কি আনন্দ হলো বৃন্দাবনে, ভক্ত দেয় ভগবানের মুখে,
ভক্ত দেয় ভগবানের মুখে,
ভগবান দেয় ভক্তের মুখে,
ভক্ত দেয় ভগবানের মুখে, ভগবান দেয় ভক্তের মুখে।
আজ কি আনন্দ হলো বৃন্দাবনে।
আজ কি আনন্দ হলো বৃন্দাবনে।
ভক্ত এখানে রেখে দিচ্ছি নাকি 11টা বাজে। ঈশ্বর এক ভিন্ন ভিন্ন কলেবর, যিনি বৃন্দাবনে বাঁকে বিহারী লাল, তিনি নীলাচলে জয় জগন্নাথ। মাধুদাস চলে এলো পিপুল বৃক্ষের তলায় ভজন কুটিরে। জগন্নাথ গোপাল মন্ধুর রূপ ধরে গেল মাধুদাসের পাতার কুটিরে। মাধু, এক জায়গায় যাবি?
কোথায়?
চল না মাধু, কাঁঠাল চুরি করতে যাই,
চল মাধু কাঁঠাল চুরি করতে যা,
করতে যাই। বড় আশা জাগলো মনে, কাঁঠাল খাবো একই সনে। ভয় নেই তো, ভয় নেই তোর যদি মোরা পাছে ধরা পড়ে যায়। চল না মাধু কাঁঠাল চুরি
করতে যাই,
চল না মাধু কাঁঠাল চুরি
করতে যাই,
চল না মাধু কাঁঠাল চুরি করতে যাই, করতে।
করতে যাই, করতে যাই।
ভক্ত ভগবান ঝাঁপ দিয়ে পড়লো রানীমার কাঁঠাল বাগানে। মাধু, পাড় একটা পাকা কাঁঠাল।
আমি তো গাছে উঠতে পারি না বন্ধু,
আরে গাছে উঠতে পারিনিস তো কি হয়েছে, একটা পারবি?
উঠবো কি করে, পারবো কি করে?
গাছে নাই উঠিস, আমার কাঁধে ওঠ।
তুই আমায় পারবি বন্ধু?
যে কৃষ্ণচন্দ্র কনিষ্ঠ অঙ্গুলিতে গিরি গোবর্ধন ধরে, তাকে বলছে তুই আমায় পারবি বন্ধু? ভগবান বলে ওঠ দেখি পারি কিনা। ভগবানের কাঁধের ওপর ভক্ত দাঁড়ালেন। এই যে এক হাতে ধরেছে কাঁঠাল গাছের ডাল, আর এক হাতে ধরেছে পাকা কাঁঠাল। ভগবানও দুই হাত দিয়ে ধরে আছে। কি মাধু, আমি কি কাঁঠাল খাবার জন্য এসেছি রে? আমি যার জন্য এসেছি সে আমি ঠিক নিয়ে নিচ্ছি। কি ধরেছে? কাঁধের ওপর রাখা ভক্তের চরণ দুটো চেপে ধরে ভগবান কান যে আর কি বলছে যেন, যেন জনম জনম এমন পাইরে,
জনম জনম এমন বাইরে,
বলি ভক্ত জনার চরণ ধুলি, জনম জনম এমন পাইরে,
ভক্ত জনার চরণে ধুলি,
বলি জনম আমার ধন্য হবে,
ভক্ত জনার চরণে ধুলি,
জনম আমার ধন্য হবে,
ওই ভক্ত জনার চরণের ধুলি,
জনম জনম এমন পাই রে।